প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা জানেন যে আমাদের চলছে মেগা সেলস অফার, আর এই মেগা সেলস অফারের আর মাত্র কিছুদিন বাকি আছে, 30শে জুলাই পর্যন্ত চলবে এই মেগা সেলস অফার। আর এই মেগা সেলস অফারে আমাদের কোন ফুড আইটেমটির কত টাকা ছাড়ে পাচ্ছেন এবং কোনটার দাম কত, আজকে আমি আপনাদেরকে সেটাই জানিয়ে দেব। তো ফুড আইটেমের মধ্যে আমাদের 5টি ফুড আইটেমের মধ্যে চলছে মেগা সেলস অফার। সেটি হচ্ছে আমাদের নুডলস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দিল এগ স্টিক নুডলস। এই দিল এগ স্টিক নুডলসটি আপনাদের খুচরা বাজারে কিনতে গেলে লাগবে হচ্ছে 20 টাকা। 20 টাকার একটি স্টিক নুডলস আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারিতে মাত্র 8 টাকায়। মাত্র 8 টাকায় আপনারা এটা আমাদের থেকে রেগুলার নিতে পারেন। এবং এটি যদি আপনারা 3% ক্যাশব্যাক, ও আচ্ছা, আমাদের অফারটি হচ্ছে কেউ যদি 10,000 টাকা থেকে 50,000 টাকার মধ্যে পণ্য নেয় তখন আপনারা পাবেন 3% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আর যদি 50,000 টাকার উপরে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ যত টাকারই মাল নেবেন সেটার উপরে আপনারা পাবেন 4% ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তো সেই 3% আপনারা যদি নিতে পারেন তখন আপনার এটার দাম দাঁড়াবে মাত্র 60 টাকা 76 পয়সা। 60 টাকা 76 পয়সায় আপনারা এই স্টিক নুডলসটি নিতে পারবেন। এটা ছাড়াও আমাদের কাছে পাবেন সানাউল্লাহর এগ স্টিক নুডলস। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ইনস্ট্যান্ট নুডলস। ইনস্ট্যান্ট নুডলসের খুচরা মূল্য হচ্ছে 20 টাকা আর আমাদের পাইকারি মূল্য হচ্ছে 8 টাকা 70 পয়সা। আর যদি আপনারা 3% ক্যাশব্যাকে নিতে পারেন তখন দাম পড়বে মাত্র 8 টাকা 43 পয়সায়। আর যদি আপনারা 4% ক্যাশব্যাকে নিতে পারেন তখন দাম পড়বে মাত্র 8 টাকা 35 পয়সায়। আরও পেয়ে যাবেন চিপস, ভাজা চিপস, ভাজা পাস্তা চিপস। এই চিপসটি আপনারা খুচরা বাজারে কিনতে গেলে আপনার 20 টাকা লাগবে। সেই চিপসটি আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 60 টাকা 50 পয়সায়। মাত্র 60 টাকা 50 পয়সায় এরকম 100 গ্রামের চিপস পাবেন, যেটা আপনারা 4-5 জন 10 জন মিলে খেতে পারেন, ভাজলে অনেক হয়ে যাবে। তো এই চিপসটি আপনারা আমাদের থেকে কিনতে পারবেন পাইকারিতে মাত্র 60 টাকা 50 পয়সায়। আর হচ্ছে যদি 3% ক্যাশব্যাক পান, যদি 5,000 10,000 টাকার উপরে এবং 50,000 টাকার নিচে মাল নেন তখন আপনি 3% ক্যাশব্যাক পাবেন। তখন আপনার এটার দাম দাঁড়াবে মাত্র 60 টাকা 27 পয়সা প্রতি প্যাকেট। আর যদি আপনারা 4% ক্যাশব্যাক পান তখন আপনার এই চিপসটির দাম হবে মাত্র 60 টাকা 20 পয়সা। মাত্র 60 টাকা 20 পয়সায় আপনারা এই 100 গ্রামের চিপসটি পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের ফুড আইটেমের কোন আইটেমে কত টাকা ছাড় পাচ্ছেন সেটি। এই 5টি আইটেমের উপরে আমাদের চলছে মেগা সেলস অফার। এছাড়াও আপনারা জানেন মেগা সেলস অফার চলছে আমাদের টয়লেটিস আইটেমে, আমাদের ডিশ বারে, আমাদের গোসল সাবানে, এছাড়াও আমাদের ডিটারজেন্ট পাউডারে এবং বল সাবানেও চলছে মেগা সেলস অফার। তো এই অফারটি নেওয়ার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন এবং অফারটি গ্রহণ করুন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K.M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।